নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনিবার, বাংলা চোদ্দোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু চন্দ্র। আজকের তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী বেলা তিনটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকে থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হলো সকাল আটটা পঞ্চান্ন থেকে বেলা দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আরেকটি অশুভ সময় হচ্ছে দুপুর একটা তিরিশ থেকে দুপুর তিনটে দুই মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজগুলো কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর চারটে উনষাট থেকে সকাল পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপর সকাল দশটা চল্লিশ থেকে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত, তারপর বেলা তিনটে বিয়াল্লিশ থেকে সন্ধ্যা ছটা চব্বিশ মিনিট পর্যন্ত, তারপর রাত সাতটা চার থেকে রাত সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রাত এগারোটা একুশ থেকে রাত একটা উনত্রিশ মিনিট পর্যন্ত, তারপর রাত তিনটে তিন থেকে শেষ রাত চারটে আটান্ন মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলো কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু সকালের দিকে কোনো যাত্রা নেই। বেলা দশটা চল্লিশ মিনিটের পর কিন্তু বেলা দশটা চল্লিশ মিনিটের পর কিন্তু যাত্রা শুভ রয়েছে, তবে কিন্তু পূর্ব দিকে নিষেধ। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার ঋণী হয়ে যাওয়ার একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ ঋণ যোগ একটা দেখা যাচ্ছে। তো আজকে বলবো কোনোভাবে কিন্তু টাকা পয়সা ধার কারোর কাছে কিন্তু নেবেন না। টাকা পয়সা ধার নিলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন, আপনার পরবর্তীকালে ঋণের জালে কিন্তু ডুবে যেতে পারেন। তা সেই দিকে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য আজকে কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যকে একটু ভালো রাখতে হবে, নাহলে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। পারিবারিক অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, তো সেদিকে অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব একটা কিন্তু ভালো নয়। কর্মক্ষেত্রে দিন কিন্তু একেবারে ভালো দেখাচ্ছে না, তাই অবশ্যই কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। নিজে যাতে কোনো ভুল ভ্রান্তি না করে ফেলেন সেদিকে কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে ভুগতে হতে পারে। কাজের চাপ কিন্তু কর্মক্ষেত্রে আজকে থাকার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই বলবো একটু সাবধানে থাকুন, সতর্ক থাকুন, চোখ কান খোলা রাখুন। আজকে দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃষ রাশি।
তো বৃষ রাশির জন্য বলবো, আজকে কিন্তু ভালো বন্ধু, কোনো নতুন বন্ধুর সঙ্গে আপনার আলাপ পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই নতুন বন্ধুর সঙ্গে মেলামেশা করুন, আনন্দ করুন। দিন আপনার মোটামুটি ভালোই রয়েছে, শুধু আপনাকে আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। বাকি যারা প্রেম ভালোবাসা করছেন, দিন মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। ব্যবসায়ীদের জন্য খুবই ভালো দিন, প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আপনারা যদি ইনভেস্টমেন্ট করতে পারেন, করতে চান তো করতে পারেন। আজকে দিন ভালো রয়েছে, পারিবারিক শান্তি আজকে বজায় থাকবে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। আপনি পরিবারের সঙ্গে একটা ভালো দিন অবশ্যই কাটাবেন। কর্মক্ষেত্রে বলবো দিন আপনার কিন্তু খুবই ভালো যাবে। আজকের দিনটা কর্মের জন্য ভালো দিন, তাই অবশ্যই যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, কাজের জন্য চেষ্টা করছেন, অবশ্যই আজকের দিনটিকে কিন্তু কোনোভাবে নষ্ট করবেন না। বিভিন্ন রকম পরীক্ষাগুলো দিন, যেখানে যেখানে কাজের সুযোগগুলো পাবেন সেখানে যোগাযোগ করুন। আজকে কিন্তু কর্মের জন্য দিনটা খুব ভালো রয়েছে, তাই অবশ্যই দিনটিকে নষ্ট করবেন না। যারা বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের দিন ভালো কাটবে, মান সম্মান বৃদ্ধি হবে, পদোন্নতির সম্ভাবনা খুব ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হয়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে, তাই নিজের টাকা পয়সা একটু সাবধানে কিন্তু খরচ করবেন। আজকে টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া এগুলো কিন্তু সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। যারা ব্যবসা করছেন আজকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে, ক্ষতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার। তবে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু দিন আপনাদের খুবই ভালো রয়েছে। আজকে উন্নতির দিন, আপনার দিন কিন্তু খুব ভালো রয়েছে, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন। এবং বলবো যে যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, যে কারণ মানে কাজের জন্য, কর্মের জন্য যেহেতু আজকের দিনটা খুব ভালো রয়েছে, তাই অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না, অবশ্যই সফলতা কিন্তু আপনাদের আসবে। দাম্পত্য জীবন আজকে রয়েছে মধ্যম প্রকার। আজকে আপনার জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো যে আজকে হঠাৎ করে আপনার মধ্যে কোনো জীবাণু সংক্রমণ হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি এই ধরনের ঘটনা কিছু না ঘটে তাহলে কিন্তু ওভারঅল ঠিকই যাওয়ার সম্ভাবনা রয়েছে কর্কট রাশি জাতক জাতিকাদের। বাকি আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, ইনভেস্টমেন্ট করতে চাইলে খুব সাবধানে চিন্তাভাবনা করে করতে হবে কিন্তু।
পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, চিন্তার তেমন কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার। কর্মক্ষেত্রের দিন আপনাদের ভালো কাটবে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো দিন আজকে কিন্তু কেটে যাবে। আজ ওভারঅল দিন মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি লোকের উপকার করার মধ্যে দিয়ে আপনার দিন কাটবে। লোকের উপকার করতে গিয়ে আপনার সময় যাবে, জনসেবায় বলতে গেলে আপনি নিযুক্ত থাকবেন। তো আজকে শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে কিন্তু টাকা পয়সা আপনি কিন্তু কাউকে ধার দিতে যাবেন না, টাকা পয়সা ধার দিলে কিন্তু আর সেটা ফেরত পাবেন না। তো যারা ব্যবসায়ী রয়েছেন তো খুব সাবধানে কিন্তু থাকতে হবে, টাকা পয়সা আজকে লসের সম্ভাবনা কিন্তু রয়েছে, ইনভেস্টমেন্ট কোনোভাবে কিন্তু করতে যাবেন না। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন খুব একটা ভালো নেই, বাধা বিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। আর যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন আপনাদের কিন্তু মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবন মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি বিভিন্ন রকম খুব ভালো ভালো পরামর্শ পাবেন মাতা পিতার কাছ থেকে, বন্ধুবান্ধব বা সিনিয়র লোকদের কাছ থেকে। তো সেগুলো অবশ্যই গ্রহণ করবেন, আজকে আপনার জন্য কিন্তু সেগুলো খুব উপকারে কাজে লাগবে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে আজকে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনি আরাম পাবেন, শরীর স্বাস্থ্য ওভারঅল খুব ভালো থাকবে। আজ আর্থিক দিকটা বলবো খুবই ভালো রয়েছে, আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজকে ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন, লাভের দিন, আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন। আজকে কিন্তু আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী কিন্তু থাকবেন, সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। বলবো যারা প্রেম ভালোবাসা করছেন দিন মোটামুটি ভালো রয়েছে। তবে কর্মক্ষেত্রের দিন একেবারে খারাপ দেখা যাচ্ছে, সাবধানে কিন্তু থাকতে হবে যাতে কোনো রকম ভুলভ্রান্তি না হয়ে যায়, কোনো সমস্যায় যাতে না পড়ে যান সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। কাজের চাপ বৃদ্ধি হতে পারে আজকে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু পারিবারিক দিকটা একটু সমস্যা দেখা যাচ্ছে, কোনো কিছু অশান্তির সম্ভাবনা রয়েছে, তবে এগুলোকে প্রথম থেকে অ্যালার্ট থেকে আপনাকে কিন্তু এগুলো মিটিয়ে ফেলতে হবে। শরীর স্বাস্থ্যও কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, হঠাৎ করে সমস্যা আসতে পারে, খেয়াল রাখতে হবে আপনাকে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন, ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন, কোনো অসুবিধা নেই। টাকা পয়সা ভালো আসার সম্ভাবনা রয়েছে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, খুব কিন্তু ভালো দিন আজকে। আর্থিক দিক থেকে খুবই ভালো দিন আজকে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, আপনাদেরই দিন আজকে, কোনো রকম বাধা বিঘ্ন নেই, খুব ভালো দিন কিন্তু আজকে কাটবে যারা প্রেম ভালোবাসা করছেন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, অবশ্যই আপনাদেরও দিন খুব ভালো রয়েছে। আজকে উন্নতির দিন, আজকে মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, প্রমোশনের দিন, খুব ভালো দিন আজকে। বলবো যারা কাজের জন্য চেষ্টা করছেন আপনাদের জন্য বলবো, বেকার ছেলেমেয়ে যারা রয়েছেন, যেহেতু কর্মের জন্য দিনটা ভালো রয়েছেন তাই দিনটিকে কাজে লাগিয়ে ফেলুন, কোনোভাবে দিনটিকে নষ্ট করবেন না। খুব ভালো দিন আপনাদের জন্য, অবশ্যই আপনাদের সফলতা আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আপনাদের সুখ সম্ভোগের দিন আজকে। আজকে দারুণ দিন আপনাদের কাটার সম্ভাবনা, মিলেমিশে সুন্দর দিন আজকে কেটে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আপনাদের হঠাৎ করে নিজের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বর মধ্যে কোনো রকম ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন, দায়িত্ব পালনে আপনি ব্যর্থ হতে পারেন, কাজের মধ্যে ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, কর্তব্যের ত্রুটি দেখা দিতে পারে। তো সেই জন্য একটু সাবধানে আপনাকে কিন্তু অবশ্যই আগের থেকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক দিকটা অশুভ দেখা যাচ্ছে, পরিবারে অশান্তির সম্ভাবনা। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নেই, বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে থাকতে হবে। ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সাবধানে অবশ্যই দেখে শুনে করতে হবে, সমস্যা রয়েছে আজকে। যারা প্রেম মানে কি বলবো চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে আপনাদের খুবই ভালো দিন, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, আপনার কাজে কর্মক্ষেত্রে খুব ভালো দিন আপনি কাটিয়ে ফেলতে পারবেন আজকে, কোনো অসুবিধা নেই। তবে বলবো যারা চাকরি বাকরি করছেন না, বেকার ছেলে মেয়ে চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন আজকে। তো কর্মের জন্য চেষ্টা করুন, সফলতা আজকে কিন্তু আসবে। দিনটা যেহেতু কাজের জন্য ভালো দিন, তাই অবশ্যই বলবো দিনটাকে নষ্ট করবেন না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, খুব একটা খারাপ কিন্তু নেই। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো ধনু রাশি। ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন খারাপ থাকতে পারে, শরীরের জন্য কোনো সমস্যা কিন্তু হতে পারে, মনে দুঃখ কষ্ট হওয়ার সম্ভাবনা, একা একাকিত্ব ফিল করা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আজকে কিন্তু রয়েছে। তো সেই জন্য একটু অবশ্যই মনকে আনন্দ রাখার চেষ্টা করুন, ভালো থাকার চেষ্টা করুন। আর্থিক দিকটা কিন্তু একেবারেই ভালো দেখাচ্ছে না, টাকা পয়সা আজকে আপনার কাছে টানাটানি থাকবে, অভাব থাকতে পারে। আজকে কিন্তু লস বা ক্ষতি আপনার কিন্তু হতে পারে। ইনভেস্টমেন্ট তাই কোনোভাবে করতে যাবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো চোখ কান খোলা রাখুন যাতে কোনো রকম ক্ষতিতে না পড়ে যান। পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারে সুখ শান্তি থাকবে, আপনি মিলেমিশে ভালো দিন কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই। কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে দারুণ দিন, কোনো অসুবিধা নেই, মিলেমিশে সুন্দর দিন আজকে কাটবে। আজকের দিনটা আপনাদের জন্য একটা বিশেষ দিনে পরিণত হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার যারা নার্ভ রিলেটেড রোগে ভুগছেন আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। মাথা ব্যথা, কোমর মানে ঘাড় ব্যথা, এগুলো কিন্তু সমস্যা আজকে কিন্তু আসতে পারে। তো এইগুলো থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। শরীর স্বাস্থ্য হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তো অবশ্যই সাবধানে থাকুন, অ্যালার্ট থাকুন। বাকি আর্থিক দিকটা আপনার খুব ভালো থাকবে, আর্থিক দিক থেকে আপনার উন্নতি হবে। আজকে বিভিন্ন দিক থেকে যে টাকা পয়সা আসার সম্ভাবনা সেটা অবশ্যই থাকবে এবং আপনি আপনার যে ধার দেওয়া টাকা সেটা কিন্তু আপনি আজকে ফেরত পাবেন। ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন, প্রচুর উন্নতির দিন আজকে, ভালো আপনাদের লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের। কর্মক্ষেত্রের দিন আপনার ভালো যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, সুখ সম্ভোগের দিন, দারুণ দিন, এনজয় করুন, কোনো অসুবিধা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু কোনোভাবে আপনি অহংকার দেখাবেন না, অহংকার করতে যাবেন না, নাহলে কিন্তু আপনারই ক্ষতি হবে আজকে। তো অহংকারের ক্ষতি এটাই কিন্তু আজকের আপনার জন্য রয়েছে, তো সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে, আর্থিক দিকটা খুব একটা ভালো নেই, তাই অবশ্যই টাকা পয়সার অহংকার দেখাতে যাবেন না, ইনভেস্টমেন্ট করতে যাবেন না। যারা ব্যবসায় রয়েছেন ব্যবসায়ী চোখ কান খোলা রাখবেন, ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক দিকটা ভালো রয়েছে, পরিবারের শান্তি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন, বাধাবিঘ্ন সামান্য আছে। কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালোই রয়েছে, অসুবিধা নেই। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে মিলেমিশে আপনাদের দিন ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার এইট এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে আপনি আপনার কিন্তু দিন মানে ওভারঅল ভালোই থাকছে, খুব একটা খারাপ দিন নয়। তবে আপনি যেটা ইচ্ছা করছিলেন, যেটা আপনি চাইছিলেন, সেই আপনার পাওয়া বা প্রাপ্তিতে বাধা থাকছে কিছুটা, তো আপনাকে চেষ্টা করতে হবে, আপনার চেষ্টাতেই কিন্তু এই বাধা কাটার সম্ভাবনা রয়েছে। তো আজকে শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন অবশ্যই আপনার রোগ থেকে আপনি আজকে মুক্তি পাবেন। আজকে আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে, আজকে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসায়ী রয়েছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন আর্থিক দিক থেকে। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন আপনাদেরই দিন। আপনারা আজকে প্রেম ভালোবাসা করতে পারবেন, নিজের ইচ্ছা মতন যা খুশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকে খুব ভালো দিন আপনাদের। কর্মক্ষেত্রে বলবো দিন ভালো কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো একেবারে দারুণ দিন, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। আপনারা মিলেমিশে স্বামী স্ত্রী খুব ভালো দিন আজকে কাটাবেন। আজকের দিনটা আপনাদের জন্য বিশেষ দিন আজকে বলা যেতে পারে। সুখ সম্ভোগের সম্ভোগের সম্ভাবনা, খুব ভালো দিন, দারুণ দিন, তাই অবশ্যই বলবো এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।